লালন মতবাদ যে একটা যৌন মতবাদ।
এদেশের সবচেয়ে বড় গাঁজাখোর ছিল বোধহয় লালন। এই জন্য লালনের ওখানে গেলে শুধু গাঁজা আর গাঁজা।
লালন ফকির আজ পর্যন্ত লালন ভক্তরা প্রমাণ দিতে পারল না লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল।
প্রিয় দর্শক, lalon shah, lalon shah কি মুসলিম ছিলেন নাকি অন্য কোনো ধর্মের ছিলেন? লালন শাহর গান শোনা কি ইসলামে জায়েজ আছে নাকি জায়েজ নেই? এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আজকে আমাদের বিশেষজ্ঞ প্যানেলে বাংলাদেশের বিজ্ঞ নয় জন আলেম রয়েছেন। এই নয় জন বিজ্ঞ আলেমের কাছ থেকে আমরা জানবো যে lalon shah মুসলিম ছিলেন নাকি অন্য ধর্মের ছিলেন, এবং লালন শাহর গান শোনা কি ইসলাম ধর্মে জায়েজ আছে নাকি জায়েজ নেই, এ বিষয়ে আজকে আমরা জানবো ইনশাআল্লাহ। আমাদের বিশেষজ্ঞ প্যানেলে যে সমস্ত আলেমরা রয়েছেন, এক নাম্বার মুফতি রিজওয়ান রফিকি, দুই নাম্বার মাওলানা আকবর বিন আবেদ, তিন নাম্বার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, চার নাম্বার ডক্টর আবুল কালাম আজাদ বাশার, পাঁচ নাম্বার মুফতি আমির হামজা, ছয় নাম্বার আল্লামা তারেক মনোয়ার, সাত নাম্বার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী, আট নাম্বার ডক্টর সাদিকুর রহমান আজহারি, নয় নাম্বার জনপ্রিয় স্কলার Sheikh ahmadullah. প্রিয় দর্শক, চলুন আমরা একে একে তাদের বক্তব্যগুলি শুনে আসি। আমরা শুরুতেই মুফতি রিজওয়ান রফিকির বক্তব্যটি শুনে আসি।
এরা বানাইছে মারেফতি বাবারা, এরা তো শরীয়ত শরীয়ত মানে না। কয় মুরিদ হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো যায়া একলা এক জায়গাতে। আরে রুকুর আগে সেজদা দিয়া সামনেতে থাকো চাহিয়া গো, তোমার মুর্শিদ আছে আপন হালে, আহসানে সুরাতে তার কাবাতে থাকে পরোয়ার। কি কইলো জানেন? যখন তুমি সেজদা দিবা তো কল্পনা করবা তোমার বাবা পীর বাবা তোমার সামনে, অথচ নবী বলেন আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, তুমি যখন সিজদা দিবা কল্পনা করবা তোমার আল্লাহ তোমার সামনে। আমাদের রসুল বলেন আমাদের রব আমাদের সামনে, ভণ্ডরা বলে তাদের পীর তাদের সামনে। বলেন ওরা মুসলমান না কাফের? মুসলমান না কাফের?
লালন তাদের তান্ত্রিক শাস্ত্রে একটা শব্দ আছে লতা সিদ্ধি, মানে নারীর যৌনাঙ্গ। লালনের ভক্ত এবং লালনের আকীদা ছিল যে শয়তান পৃথিবীর সব জায়গাতে সেজদা দিয়েছে, সেজদা দিতে পারেনি নারীর যৌনাঙ্গে। কাজেই কেউ যদি নারীর যৌনাঙ্গে সেজদা দেয় তাহলে নাকি জান্নাত ওয়াজিব হয়ে যাবে। তারা রাত্রের আধারে পাল আলো বন্ধ করে নারী পুরুষ জিকিরের নামে অন্য লীলায় চলে যায়। অষ্টমী যৌনতা, আর লালন সঙ্গীত তুমি শোনো, লালন তার সঙ্গীতে বলছেন, পাগল মন রে গুরু ভজনা, গুরু বিনে মুক্তি পাবে না, গুরু নামে আছে সুধা, যিনি গুরু তিনি খোদা।
কুষ্টিয়ার পাকশি সেতু হবে, আমার টাকাও সেখানে আছে। lalon shah আবার কে? হিন্দু কি মুসলমান আমি নিজেই জানি না। কার নামে আমার সেতু হবে মানে কারো বাপের টাকা নাকি? এটা আমার টাকা, নিজের বাপের টাকা দান করে lalon shah সেতু করতে হবে। সাবধান থাকুন।
লালনের কোন কোন গান শুনলে আপনি মনে করবেন যে আব্দুল কাদের জিলানির চেয়েও বড় আল্লাহর ওলি, কিন্তু বাস্তবে সে ঈশ্বরবাদী ছিল না, বহুশ্বরবাদী ছিল। এক আল্লাহওয়ালা ছিল না, সে বহু আল্লাহ বিশ্বাস করতো। নাউজুবিল্লাহ। লালনের কোন কোন গান শুনলে আপনি মনে করবেন যে আব্দুল কাদের জিলানির চেয়েও বড় আল্লাহর ওলি। তার ধর্মের নাম কি জানেননি? মানব ধর্ম। আমি কুষ্টিয়া মাহফিল করতে গিয়েছিলাম, তো যে অঞ্চলে যাই যদি দর্শনীয় কিছু থাকে একটু ঘুরে আসি, কারণ দেখলে কথা বলতে সুবিধা হয়। তা আমি বললাম যে লালনের মাজারটা কই আছে? তো কুষ্টিয়া ইউনিভার্সিটির আমার এক দোস্ত প্রফেসর, হে কই অনেক দূর। দেখতে গিয়েছিলাম, দেখি তার মাজারে ঢুইকা দেখি হায় রে মহিলা পুরুষ পর্দার কোনো ভালাই নাই। আমি গিয়েছিলাম আসরের টাইমে, দিনে দুপুরে, তাই মোমবাতি দেখি নাই আর কি, হয়তো মোমবাতিও দেখতাম রাতে গেলে। পুরুষ মহিলা বেপর্দায় পড়ে আছে, শুয়ে আছে, অনেকগুলো ঘর। তো বললাম ওর কবরটা কই? কবর সামনে। ওখানে যাচ্ছি, এক ভদ্রলোক দৌড়ে আসে, এসে বলে জুতা খুলে যান, জুতা রেখে যান। তো ঠিক আছে জুতা রেখে যাই। তো জুতাগুলো খুলে রাখলাম, কিন্তু বললাম ভাই হাতে করে নেই। কয় না, জুতা হাতে করে এখানে প্রবেশ নিষেধ। আমি বললাম ভাই আমরা তো মক্কা শরীফে নামাজ পড়তে যখন যাই হাতে করে জুতা নেই তো অসুবিধা নাই তো ভাই। আপনাদের মক্কায় আপনারা কি করেন সেটা আমাদের দেখার বিষয় নয়। এ কথাটা আমাকে লাগলো। আমি কই, আপনাদের মক্কা মানে? তো আমার সাথে যিনি ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন, আমার একটু সিনিয়র, আমার এক দ্বীপের সিনিয়র, বললাম ভাইজান কি কয় হে আপনাদের মক্কায়? উনি আমারে বলল ওরা তো ইসলাম মানে না, ওরা খেসুরি মানে, সব ধর্ম থেকে কিছু কিছু মানে, ওই দিন এলাহির মতো। কিন্তু লালনের কোন কোন গান শুনলে মনে হবে খাইছি রে এত আল্লাহওয়ালা। আমার বন্ধু নিজকে মোমেন দাবি করলে মোমেন হওয়া যাবে না। মোমেন হওয়ার জন্য রাসূলের সুন্নাহর ক্রাইটেরিয়ার ভিতরে ঢুকতে হবে। শুধুমাত্র পানি দিয়া বালি এবং মাটি মিক্স করে খামির বানায়াম আগুনে পোড়াইলে যদি ইট হতো তাহলে ব্রিক ফিল্ড বানাইতো না, সেখানে কেউ ফরমাও বানাইতো না। পানি আছে, বালি আছে, মাটি আছে, আগুন আছে, আপনি পোড়াইলেন, ফরমার ভিতরে ঢুকান নাই, এটার নাম ইট নয়, এটার নাম হবে পোড়া মাটি।
ইট হওয়ার জন্য নির্ধারিত একটা ঢাইস ফর্মা আছে না নাই? ওইটার ভিতরে ঢুকানো লাগে। যে কয়জন কর্মচারী থাকে ব্রিক ফিল্ডে, কেউ তিন কোনা, কেউ পাঁচ কোনা, কেউ চার কোনা, কেউ গোল, কেউ চ্যাপ্টা, এরকম করে করে কি ইট বানায় নাকি সব একরকম? কেন একরকম? কারণ নির্ধারিত ফর্মা আছে। আপনি নিজকে আপনার মন মতো মোমেন দাবি করবেন, এ সুযোগ নাই। মোমেন হওয়ার নির্ধারিত ক্রাইটেরিয়া আছে না নাই?
লালন শাহর মাজার, অনেকে মনে করো আল্লাহর অলি, এই জন্য এই নড়াইল যশোর এলাকা থেকে যারা যায় বউ ছেলে মেয়ে সব নিয়ে চলে যাচ্ছে। ওখানে কোরআন আছে? কোরআনের কোনো নিয়ম নীতি আছে? ওখানে সবচাইতে বেশি যেটা আছে তার নাম গাঁজা। নাম কি? সারা বাংলাদেশ গড়িয়ে আপনি ওই গাঁজা পাবেন না, ওখানে যত গাঁজা পাওয়া যায়। এই যে মানুষজন ওখানে কিন্তু ভালো হওয়ার নিয়তে যায়, কোরআন না থাকার কারণে মানুষ ভালো হয় না খারাপ হয়? আরো জোরে। তাহলে এই লক্ষাধিক মানুষ যারা আসলেন সিদ্ধান্ত নিতে পারেন, কোরআন যেখানে নেই আমি যদি যাইও ভালো হওয়ার নিয়ত যদি থাকে আল্লাহ আমাকে নিজে গোমরা বানাবে, সুতরাং আমি যাব। কারা কারা যাবেন না দেখি, লিল্লাহে তাকবীর।
এদেশের সবচেয়ে বড় গাঁজাখোর ছিল বোধহয় লালন। এই জন্য লালনের ওখানে গেলে শুধু গাঁজা আর গাঁজা। আমি একবার দেখতে গেলাম যে এত নাম ডাক শুনিও না, শুনি আমাদের জাতীয় সঙ্গীতের সুরটা নাকি রবি ঠাকুর ওনার ওখান থেকেই চুরি করেছেন। তো উনি বড় লেখক ছিলেন, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এই অচিন পাখি কেমনে আসে যায় এটা জানার জন্য সেজদা দেয়া দরকার, এটা জানার জন্য কোরআন পড়া দরকার, এটা জানার জন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কাছে আসা দরকার। তাহলেই বুঝবা অচিন পাখি কেমনে আইয়ে যায়। গেলাম দেখার জন্য, দেখি এত বড় বড় দাড়িওয়ালা মানুষ। আমি চিন্তা করলাম বাংলাদেশের সব ইমাম বোধহয় এখানে হাজির, এত ইমাম মাশাআল্লাহ। জোহরের নামাজ হলো, নামাজ পড়লাম মসজিদে চার পাঁচটা লোক, গ্রামের গরিব মানুষেরা। এই গরিব মানুষ দিয়ে আল্লাহ জান্নাতটাকে ভরে দিবেন। নামাজ পড়ে ভাইদেরকে বললাম, বাবারা এত লম্বা দাড়ি রেখেছেন, নামাজটা পড়লেন না কেন? তুমি জানো না ধ্যান করছি? বলে হ্যাঁ, কিসের ধ্যান? একটু পরে পরে আমার মাথা বাঁধা, মুখও বাঁধা, দেখলাম দাড়ির ভিতর থেকে শুধু ধোঁয়া বেরোচ্ছে। আমি সর্বনাশ, তাহলে এই সব কিসের আসর? আমরা যা করছি তারাও তাই করছে।
গাঁজাখোরের আসরে গাঁজাখোররা যায়, আর কোরআনের আসরে কোরআন প্রেমিকরা আসে, ঠিক কি না?
আজ পর্যন্ত লালন ভক্তরা প্রমাণ দিতে পারল না লালন কি মুসলমান ছিল না হিন্দু ছিল, এটা প্রমাণ তারা দিতে পারে। যারা ইসলামকে মানে না, নাস্তিকতায় বিশ্বাসী, এরাও কুষ্টিয়াতে লালনের কথিত আস্তানায় ভক্তদের মিলন মেলা হয়, ওখানে যায়। ওখানে ওদের তো আর নামাজ রোজা নাই, জিকির ফিকির নাই, নারী পুরুষ অবাধে মেলামেশা করে, বদমাশি করে আর গঞ্জিকা খায়। ওখানে মনে মনে গাঁজা বিক্রি হয়, পোটলায় পোটলায় গাঁজা বিক্রি হয়। এগুলো নাকি সুফিবাদ? এগুলো কি? তেরা প্রচার করে, যে যে ধর্ম পালন করে করুক না, সবাই তো স্রষ্টাকেই চায় না। স্রষ্টাকে পেতে হলে স্রষ্টার মনোনীত তরিকায় চাইতে হবে।
অনেকে সাধক বলে মনে করে, অনেক বড় গবেষক বলে অনেকে মনে করে। লালনের বেশ কিছু বিষয় খুবই ভালো থাকলেও চরম বিতর্কিত এমন কিছু বিষয় আছে যেগুলো আমাদের প্রত্যেকে জানা দরকার। যেমন লালনের এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে কুফুরির দিকে নিয়ে যাবে। মানুষ হলো মানুষে দেখা যায়, এটা তার যে অর্থ সে বোঝাতে চেয়েছে, মানুষের উপরে অতি বিশ্বাস বা মানুষকে আল্লাহর সমতুল্য করা, এই বিশ্বাস থেকেই লালন বলেছে মানুষ হলো মানুষে দেখা যায়। মানে একজন মানুষকে অতি মানব বানিয়ে আল্লাহর সমপর্যায়ে উঠিয়ে নেয়ার একটা অপচেষ্টা। এটা মানুষকে শিরকের দিকে ধাবিত করে। আর শিরক এমন একটি গুনাহ যেটাকে আল্লাহ তাআলা মাফ করেন না। তার অসংখ্য গানের ভিতরে আপনি যদি দেখেন, মানবিক বা মানবমুখী দৃষ্টিকোণকে চূড়ান্ত সত্য হিসাবে দেখানো, কোরআন এবং হাদিস যে সত্য, সবচেয়ে অথেন্টিক, নির্ভরযোগ্য, সে বিষয়টাকে অ্যাভয়েড করে শুধুমাত্র আপনি যদি মনে করেন যে সবচেয়ে সত্য হচ্ছে মানবিক বা মানবমুখী মানবমুখী দৃষ্টিকোণ, এটা মনে করা এটা একটা কুফুরি দিক। লালনের ভাবনার সাথে ইসলামের ভাবনার অনেক ধরনের মত পার্থক্য আছে। এই ব্যক্তিকে নিয়ে মাতামাতি করার তেমন সুযোগ নেই। অনেকে বলবেন যে হুজুর সে তো মাজজুব হালতে ছিল, জজবার হালতে থাকতো, তো তার কথা নিয়ে পড়ে থাকার দরকার কি, তিনি বড় বুজুর্গ, বড় পীর, আমরা এরকমই মনে করে বাস তার ব্যাপারে চুপ থাকি। না, তার ব্যাপারে চুপ থাকার কোনো সুযোগ নেই। কারণ তিনি বলেছেন মসজিদ মন্দিরে যাওয়া জরুরি নয়।
তার গানের মধ্যে মসজিদ মন্দিরে যাওয়ার জরুরত নাই, বরং জরুরত হচ্ছে নিজেকে চেনা। এজন্য দেখবেন তার তীর্থস্থানে যারা যায়, লালনের আখড়ায় যারা যায়, এরা কিন্তু ফরজ, সুন্নত, ওয়াজিব, আবশ্যক এই সমস্ত বিষয়ের ক্ষেত্রে তাদের কোনো বিবেচনার দরকার নেই, ধর্মকর্মের কোনো বিবেচনার দরকার নেই। তাদের কাছে মনুষ্য সত্য হচ্ছে আসল। হ্যাঁ, আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন লিতাআরাফু, একজন আরেকজনকে চিনবে, জানবে, অ্যাড্রেসিং হবে, পরিচয় হবে। এজন্য আল্লাহ তাআলা মানুষকে বানিয়েছেন।
আসলে সাধারণ পাবলিক বুঝতে পারে না। অনেক গান আছে আমরা এটাকে আধ্যাত্মিক মনে করি, অনেকে খুব গাই, টেলিভিশনে প্রচার হয়, আমরাও খুব গাই অনেকে, কিন্তু জানি না এই গানের অর্থ কি। তার ভিতরে এক দুটো আপনাদের দেখাচ্ছি। বাড়ির পাশে আরশি নগর, সেথা এক পড়শি বসত করে, আমি একদিনও না দেখিলাম তারে। এই গান শুনছেন আপনারা? এই গান সম্পর্কে বাংলাদেশ বাংলাদেশের বাউল বইতে আমার কথা হলে বলতেন যে আপনি মৌলভী মানুষ, আপনি তাদের বিরুদ্ধে বলবেন। আমার কথা না, বাংলাদেশে কোনো মৌলবীর কথা না, বাউলদের মানে পৃষ্ঠপোষক বলা যেতে পারে লালন একাডেমির পরিচালক ডক্টর চৌধুরী তার বাংলাদেশের বাউল বইতে বলতেছেন যে এই গানটাকে আমাদের দেশে মানুষ অনেক উচ্চ মার্গের আধ্যাত্মিক গান মনে করলেও এই গানে যা বলা আছে সেটা নিছক যৌনতা, যৌনতার বিভিন্ন কথাকে ইশারা ইঙ্গিতে বোঝানো হয়েছে। কথা আমার না, কথা ডক্টর চৌধুরীর। এবং তিনশো আটষট্টি থেকে তিনশত উনসত্তর নম্বর পৃষ্ঠায় এই গানের বিশ্লেষণ সেই বইতে আছে, কেউ দেখে নিতে পারেন। আচ্ছা, লালনের আরো বহু গান আছে, মানে আমি প্রায় সবগুলো গান, সবগুলো কবিতা পড়ার চেষ্টা করছি আজ অনেক দিন থেকে, প্রায় দেড় বছর থেকে চেষ্টা করতেছি নিয়ে পড়াশোনা করতে। তো যতগুলো গান আমার চোখে পড়ছে, যতগুলো কবিতা চোখে পড়ছে, তার বেশিরভাগ কবিতার সার মর্ম হলো যৌনতা, কিভাবে যৌনতা করবে, কিভাবে সাধন করবে, এইগুলা পদ্ধতি বাস। আরেকটা কবিতা শুনেন, আমি কি সন্ধানে যাই সেখানে, মনের মানুষ যেখানে, আধার ঘরে জ্বলছে বাতি দিবারাতি নাই সেখানে, যেতে পথে কাম নদীতে। যারা বাংলা বুঝেন তাদেরকে ব্যাখ্যা করার দরকার নাই, কাম শব্দের অর্থ জানেন আপনারা শুদ্ধ বাংলায়? যেতে পথে কাম নদীতে, পাড়ি দিতে ত্রিবেণী, ত্রিবেণে, কত ধনির ধারা যাচ্ছে মারা, পৈড়ে নদীর তোর তুফানে, রসিক যারা চতুর তারা, তারাই নদীর ধারা চিনে, উজান্তরি যাচ্ছে বে তারাই স্বরূপ সাধন জানে। মনে হয় যে নদী, নদীর ঢেউটা বলা হচ্ছে, জি না। বিশ্বাস করেন এমন কিছু ব্যাখ্যা আছে এই সমস্ত গানের যেগুলো আমি আপনাদের সামনে খুলে বলতে পারবো না, আপনাদেরকে বুঝে নিতে হবে। আরেকটা গান আছে খুব জনপ্রিয়, আফসোসের বিষয়, বাংলাদেশের ক্লাস নাইনের শিক্ষার্থীদেরকে পড়ানো হয়, সিলেবাসের অন্তর্ভুক্ত। এই গানটা আমরা অনেকেই জানি এবং বলি নিজেরা, সেটা কি? সময় গেলে সাধন হবে না। এই গানটা জানেন আপনারা? শুনছেন এই গানটা? সময় গেলে সাধন হবে না।
এই গানটার অর্থ ব্যাখ্যা এত নোংরা, এত নিকৃষ্ট, বিশ্বাস করেন যদি সেটা বলতে যাই তো মানে সোজা কথা আমাকে চরম নির্লজ্জ হতে হবে, এটা আমার দ্বারা সম্ভব না। আমি খুলে আপনাকে বলতে পারবো না এই গানের পুরো ব্যাখ্যা, তবে কিছু ইঙ্গিত দিব, শুনেন পুরা গানটা শুনেন, কবিতাটা শুনেন। সময় গেলে সাধন হবে না, দিন থাকিতে দিনের সাধন কেন করলে না, জানো না মন খালে বিলে মিন থাকে না জল শুকালে, কি হয় তারে বাঁধল দিলে শুকনা নদীর মোহনা, অসময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে, গাছ যদি হয় বীজের জোরে তবুও ফল তো ধরে না। এই গানের খোলাসা কথা আমি আপনাদেরকে বলি। বলা হচ্ছে যারা বাউল, যারা ফকির, যারা সাধনা করবে, এদেরকে বলা হচ্ছে আরে বেটা, দিন থাকতে দিনের সাধন করলি না, সময় থাকলে সাধন করতে হবে, সময় চলে গেলে সাধন করে লাভ হবে না। সময়টা কি? মেয়েদের ঋতুস্রাব এর আগের সময়টাকে বোঝানো হচ্ছে। ঋতুস্রাবের আগের মুহূর্তে সাধন করতে হবে, ঋতুস্রাব হয়ে গেলে, মাসিক হয়ে গেলে তখন সাধন করলে আর কাজ হবে না। এ হলো খোলাসা কথা, আর এর চেয়ে বেশি আমি আপনাকে ব্যাখ্যা করে বলতে পারছি না। এখানে এই গানে যে এই কথাটা বোঝানো হয়েছে, এটা তো আমি দাবি করতেছি মৌলবী না, এটা বাউলদের বক্তব্য, তারাই বলতেছে যে এই গানের এই ব্যাখ্যা। রেফারেন্স নেবেন, একটা একটা করে নেন। এই গানের সময়, সাধন, মিন, বীজ, কৃষি এসব শব্দ যৌনকর্ম সংশ্লিষ্ট বিভিন্ন পরিভাষা। লালন গবেষক নেয়ামত আলী এবং বাংলাদেশের নেয়ামত আলী বলেছেন এটা, এটা আমার বক্তব্য না। লালন গবেষক বলতেছেন যে এই শব্দগুলো দ্বারা বিভিন্ন যৌন কর্মের বিভিন্ন মুহূর্ত, বিভিন্ন সময়, বিভিন্ন পরিভাষাকে বোঝানো হয়েছে। আর বাংলাদেশের বাউল বইতে তিনশো সাতান্ন নম্বর পৃষ্ঠায় এই একই কথা বলা হয়েছে যে এই গানটা অনেকে মনে করে আধ্যাত্মিক গান, সময় গেলে সাধন হবে না, মানে আল্লাহর যাওয়ার জন্য এবার বন্দি করতে বলতেছে না, এখানে সেক্স করতে বলতেছে, যৌনচার করতে বলা হচ্ছে, জেনা করতে বলা হচ্ছে, এবং তার সময় বলা হচ্ছে কখন করতে হবে কখন করা যাবে না। আর এটাই খুব পরম, এটা ক্লাস নাইনে বাচ্চাদেরকে পড়ানো হয় আমাদের দেশে। এবং বাউল লালন পরিভাষা নামে একটা বই আছে, এই বইয়ের আশি নম্বর পৃষ্ঠায়ও এই গানের একই ব্যাখ্যা করা হয়েছে যে এটা পুরাটা যৌনতার কথা, কিন্তু আমরা সাধারণ মানুষ হয়তো জানিও না। এদের হাজার হাজার যে গানগুলো আছে, এই গানগুলো সম্পর্কে আগেও আপনাদেরকে কিছুটা ধারণা দিয়েছি, এখনো বলছি যে এই গানগুলোর সবগুলাই হলো যৌনতা নির্ভর এবং যৌনতার বিভিন্ন কৌশল, কলা কৌশল, বিভিন্ন পদ্ধতি, সময়, ক্ষণ ইত্যাদি এগুলো সব এই সমস্ত গানে বাতানো আছে।
সুধীর চক্রবর্তী নামে বাংলাদেশে একজন লালন গবেষক আছেন, বাউল গবেষক আছেন। এই ভদ্রলোকের একটা বই আছে, এই বইটার নাম হলো গভীর নির্জন পথে। এই বইয়ের চোদ্দ নম্বর পৃষ্ঠার প্রথম সংস্করণে উনি লিখেছেন যে বাউলদের গান বুঝতে হলে তাদের পরিভাষা বুঝতে হবে, তারা বলবে একটা, উদ্দেশ্য আরেকটা, সাধারণ মানুষ সবকিছু বুঝে না। তো উনি উপমা দিতে গিয়ে বোঝাইছেন যে যেমন আমাবস্যা মানে নারীর ঋতুকাল, যখন মাসিক হয় ওইটার আমাবস্যা। লালনদের কোনো গানে যদি আমাবস্যা হয় তাহলে বুঝবেন নারীর ঋতুকালকে বোঝানো হচ্ছে। বাঁকা নদী মানে হলো স্ত্রীর যৌনি, কুমারী মানে কাম, লতা মানে সন্তান, চন্দ্র সাধন মানে হলো মলমূত্র পান। এরকম তাদের বিভিন্ন ভাষা আছে, পরিভাষা আছে। এগুলো আমার বক্তব্য নয়, সুধীর চক্রবর্তীর বক্তব্য। বইয়ের নাম গভীর নির্জন পথে, পৃষ্ঠা নম্বর চোদ্দ। তাহলে একটা ধারণা পাইছেন তো বাউলদের কর্মকাণ্ড সম্পর্কে?
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ নয় জন আলেমের কাছ থেকে যে lalon shah মুসলিম ছিলেন নাকি অন্য কোনো ধর্মের ছিলেন এবং লালন শাহর গান শোনা কি ইসলামে জায়েজ আছে নাকি না জায়েজ, এ বিষয়ে আমরা শুনছিলাম বাংলাদেশের বিজ্ঞ নয় জন আলেমের কাছ থেকে। প্রিয় দর্শক, লালনের ইতিহাস সম্পর্কে আমরা শুনছিলাম যে লালনের ইতিহাস কি ছিল, লালন কেমন ব্যক্তি ছিল। আসলে তার ইতিহাস থেকে আমরা যতটুকু শুনতে পারলাম, Sheikh ahmadullah সাহেব তিনি তার ইতিহাস তুলে ধরেছেন, লালন শাহর ইতিহাস তুলে ধরেছেন এবং আমরা পড়িওছি লালন শাহর ইতিহাস। তার অনুসারী যারা, তারাও নামাজ পড়ে না, তাদের নাকি নামাজ পড়তে হয় না, সকাল এবং সন্ধ্যায় ধ্যান মগ্ন করলেই নাকি তাদের ইবাদতে গণ্য হয়। প্রিয় দর্শক, আমাদের আইডল lalon shah হতে পারে না। আমাদের একমাত্র আইডল আমাদের নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিশ্ব নবীকে যারা আইডল হিসাবে মেনে চলবে দুনিয়া ও আখেরাতে কল্যাণ লাভ করবে। আল্লাহ তাআলার কাছে আমরা দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন সকল প্রকার ফিতনা থেকে হেফাজত করেন এবং আমাদের সবাইকে যেন আল্লাহ তাআলা হেদায়েত নসিব করেন। আল্লাহ তাআলার কাছে আরো দোয়া করব, আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কোরআন সুন্নাহর উপর সহিহ আমল করার, জীবনের পথ চলার তৌফিক দান করেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।